কিভাবে 10 মিনিট স্কুল আয়োজিত নতুন কারিকুলামের ফ্রি ডেমো ক্লাসে জয়েন করব এই বিষয়ে যাদের কনফিউশন, এই ভিডিওটি তাদের জন্য। পুরো ভিডিও জুড়ে আমি ক্লিয়ার করে দিব কিভাবে আমাদের ডেমো ক্লাসগুলোতে জয়েন করতে হয়। আপনারা দুইভাবে আমাদের ডেমো ক্লাসে জয়েন করতে পারবেন। আপনারা যদি আমাদের ওয়েবসাইটে চলে যান, সেখানে অনলাইন বেস যে সেগমেন্টটা আছে সেখানে গিয়ে আপনারা এরকম একটা ইন্টারফেস পাবেন এবং দেখতে পাচ্ছেন ফ্রি ডেমো ক্লাস বুক করুন। এখানে ক্লিক করার মাধ্যমে ডেমো ক্লাসটা বুক করে নিতে পারেন। অথবা যারা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওর কমেন্ট সেকশনে দেখবেন একটা লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ঢোকার পর এরকম একটা অপশন আসবে, সেখান থেকেও আপনি কিন্তু ডেমো ক্লাস বুক করে নিতে পারেন। ডেমো ক্লাস তো বুক করা হয়ে গেল, কিভাবে জানবো কবে ক্লাস হবে, কিভাবে কি হবে, কখন ক্লাস হবে, তা জানার জন্য আমার টিম থেকে সম্পূর্ণ টেক্সটের মাধ্যমে ক্লাসের টাইম, ডেট এবং ক্লাস লিঙ্ক আপনাদের SMS করে পাঠিয়ে দেওয়া হবে। সেই SMS এ থাকা লিঙ্কটিতে যদি আপনারা ক্লিক করুন, আপনাদের এরকম দুইটা অপশন দেখাবে। 10 মিনিট স্কুলে একটা এরকম সেগমেন্ট আসবে আর অপশনটা দেখাবে এরকম যে আপনি 10 মিনিট স্কুল অ্যাপের মাধ্যমে লগ ইন করে আপনি আমার ক্লাসটি করতে পারবেন, অথবা আপনার ব্রাউজার থেকেও কিন্তু ক্লাসটি করতে পারবেন। ক্লাসে যখন ঢুকে যাবেন, আপনাদের এরকম একটা সেগমেন্ট দেখাবে যে ক্লাসটি শুরু হচ্ছে, নির্ধারিত সময় ক্লাসটি শুরু হবে। ক্লাস শুরু হওয়ার সাথে সাথে আপনারা দেখতে পাবেন আমাদের ডেমো ক্লাসগুলো যেমনটা এখানে দেখতে পাচ্ছেন সেভাবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে ডেমো ক্লাস কিভাবে জয়েন করব সেই সংক্রান্ত সকল কনফিউশন দূর হয়ে গিয়েছে। আমাদের ডেমো ক্লাসগুলো এনজয় করুন, দেখুন নতুন কারিকুলামের শিখন শিখানোর প্রক্রিয়াটা কেমন হবে। আমাদের ডেমো ক্লাস জয়েন করে কেমন লাগছে কমেন্টে জানিয়ে দিবেন এবং অবশ্যই আপনার সাথে যারা অভিভাবক যারা আছেন তাদেরকেও জানিয়ে দিবেন। দেখা হচ্ছে ডেমো ক্লাসে।